Hello everyone, good morning. আজ বুধবার। সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্লাইন্ডসগুলোকে তুলে দিই, দেখি যদি একটু রোদের দেখা পাওয়া যায়। লাস্ট কয়েকদিন ধরেই রোদের একদম দেখা নেই, তার মধ্যে মনে হচ্ছে কালকে সারা রাত ধরে বৃষ্টিও হয়েছে। কানাডাতে বছরের বেশিরভাগ সময়ই ঠান্ডা থাকে, কিন্তু বাড়িতে, তারপরে গাড়িতে বা মলে যেখানেই যাচ্ছি হিটার চলে, তাই খুব একটা অসুবিধা হয় না। কিন্তু এই দিনের পর দিন যখন রোদ ওঠে না, তখন আর ভাল লাগে না। তখন মনে হয় কবে একটু রোদ উঠবে। ঝকঝকে রোদ উঠলে বেশ ভাল লাগে। ব্রেকফাস্টের জন্য একটু ডিম সেদ্ধ বসালাম, এগ স্যান্ডউইচ বানাবো। আজকে অ্যাবি স্কুল লাঞ্চের জন্য বানিয়ে দিলাম egg fried rice. Egg chicken fried রাইসই বানিয়ে দেবো বলেছিলাম, কিন্তু কালকে রাতে চিকেনটা বের করে রাখতে ভুলে গেছি। অনেকটা সবজি দিয়েছি, ব্রকলি দিয়েছি, গাজর দিয়েছি, বিনস দিয়েছি। আর আজকে অ্যাবি ফ্রুটসের মধ্যে নিয়ে যাবে ক্যান্টিলোপ। সানডেতে গিয়ে কিনে নিয়ে এসেছি। অ্যাপেল খেতে বলছে অসুবিধা হচ্ছে, অনেকগুলো দাঁত নড়ছে, তাই বলছে আমার রোজ অ্যাপেল খেতে অসুবিধা হয়। ক্যান্টিলোপটা আবার সফট, এটা খেতে অসুবিধা হবে না। তরমুজ যেরকম খেতে হয় সেরকমই, টেস্টের দিক থেকে একটু ডিফারেন্ট। এটা ক্যান্টিলোপ, আর একটা আছে যেটার আবার ভেতরটা সবুজ, একদম হালকা একটা সবুজ কালারের হয়, সেইটাকে বলে হানিডিউ। এই সমস্ত ফ্রুটসই ওই ওয়াটারমেলন ক্যাটাগরিতেই পড়ে। এই ক্যান্টিলোপ, হানিডিউ আর ওয়াটারমেলন, এই তিনটে একটা বক্সে কেটেও বিক্রি হয়, থ্রি মেলন বক্স। তবে আমি খুব একটা কাটা ফল কিনে নিয়ে আসি না। অনেক দিন পরে দিচ্ছি তো একদম অল্পই দেবো। যদি আজকে বলে যে ভাল লাগছে তাহলে আবার পরে দেবো। একটা সময় ছিল অ্যাবি যখন খুব ছোট ছিল, মানে এই তিন চার বছর যখন ডে কেয়ারে যেত, তখন ওই একদম একদিন ওয়াটারমেলন, তো পরের দিনকে ক্যান্টিলোপ, তারপরের দিন হানিডিউ, এই তিনটে প্যাক করে দিতাম ফ্রুটসের মধ্যে। ডে কেয়ারে মোটামুটি এই দু বছর বয়স থেকেই নিজেকেই সব খাবার খেতে হতো। আর এই ফ্রুটসটা দিয়ে দিলে পরে সহজেই আর কি সফট বলে ফর্কের মধ্যে তুলে খেয়ে নিতে পারতো। চলো বাই। ভুল করে ইনডোর শু পরে এসছে কালকে, মানে স্কুলের ভেতরে যে জুতোটা পরে, এই পরে গেলেই হয়ে যেত, স্কুল যাওয়া বন্ধ হয়ে যেত। বাই। জুতোটা ভেজা? ও তাহলে একটা অন্য জুতো পরে যা, আর এটা নিয়ে যা, কারণ এটা তো সারাদিন পরে থাকতে হবে স্কুলে। চলে আয়। চলো যাও, বাই। একটু জোরে পায়ে হাঁটো, এক দু মিনিট লেট হয়ে গেলে।
ইনডোর শুটা যদি ভেজা থাকে সারাদিন, মানে এখন বৃষ্টি হয়েছে, এখন হেঁটে যাবে, ইনডোর শুটা আরও ভিজে যাবে, দিয়ে তারপর সারাদিন ওই ভেজা জুতো পরে থাকতে হবে।
কালকে অ্যাবি স্কুল থেকে এসছে পৌনে পাঁচটার সময়। সেই সকাল নটা থেকে পৌনে পাঁচটা অবধি স্কুলেই ছিল। সাড়ে তিনটের পরে ওই কোয়ারের কিছু প্র্যাকটিস ছিল, সেগুলোর জন্য স্কুলে আরও এক ঘন্টা থেকে এসেছে। আর তারপরে মনে হয় খিদে পেয়ে গেছিলো, তাড়াহুড়ো করে ইনডোর শুটা মনে হয় আর চেঞ্জ না করে ওটা পরেই বাড়ি চলে এসেছে। এখন ঠান্ডা কম বলে ওই ইনডোর শু পরে আসতে পেরেছে, কারণ ইনডোর শুটা তো একদম নর্মাল স্নিকার, আর কদিন পরে তো স্নো বুট পরে যাবে, তখন বাইরে বেরোলেই মনে পড়বে না না ভুল জুতো পরে এসেছি, স্নো বুট পরতে হবে, তখন আর মিস হবে না। ওই যে অ্যাবি যাচ্ছে, এক্ষুনি রাস্তাটা বাঁক নেবে, তারপরে আমাকে বাই করবে, তারপরে গিয়ে আমি অফিস শুরু করব। অ্যাবিকে পিয়ানো ক্লাস থেকে বাড়ি নিয়ে আসতে গেছি, মাঝ রাস্তায় প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। যাওয়ার সময় একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আর আমরা এই যে উইন্টার জ্যাকেটগুলো পরি এগুলো মোটামুটি ওয়াটারপ্রুফই থাকে। আমি ভাবলাম নিয়ে চলে আসবো, ছাতার দরকার নেই, আবার ছাতা কোথায় রেখেছি খুঁজতে হবে। কিন্তু যেই গিয়েছি একটু দু তিন মিনিট পর থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। অ্যাবিকে নিয়ে আমি বললাম চল এখানে আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, বাড়ির দিকে যাই। পুরো উইন্টার জ্যাকেট আমাদের ভিজে সপ সপ করছে, একদম পুরো স্নান করে গেছি। আমি চশমা খুলে আমাকে হাতে দিয়েছে, বলছে আমি চশমা পরে কিচ্ছু দেখতে পাচ্ছি না, চশমাতে জল পড়ে পুরো ঝাপসা হয়ে যাচ্ছে। অ্যাবি আবার বিদ্যুৎ চমকালে প্রচণ্ড ভয় পায়, হঠাৎ হঠাৎ করে এরকম করে বিদ্যুৎ চমকাচ্ছে, আমাকে বলছে মামা মামা থান্ডারস্টর্ম, আমরা কোথাও একটা দাঁড়িয়ে পড়ি। আমি বললাম না না এইটুকুনি রাস্তা, চল আমরা হেঁটে পৌঁছেই যাব। অ্যাবি সকালে একজোড়া জুতো ভিজেছে, এখন আবার একজোড়া জুতো ভিজেছে, আর আমার জুতো ভিজে কালারই চেঞ্জ হয়ে গেছে। আমি আর অ্যাবি দুজনেই গরম জলে খুব ভালো করে স্নান করে নিলাম। বৃষ্টির জল মাথায় পড়লে বাড়ি ফিরে এসে যদি সঙ্গে সঙ্গে স্নান করে নেওয়া যায়, বৃষ্টির জলটা যদি মাথায় না বসে তাহলে ঠান্ডা লাগার চান্সটা একটু কম থাকে। আজকে রান্না করার সময় ভীষণ কম, একটু কোনো রকমে চিকেনের ঝোল আলু দিয়ে বানিয়ে নিচ্ছি। পুরো চিকেনের একটা প্যাকেট বের করেছিলাম, পুরোটা রান্না করলাম না, অতটা রান্না করতে অনেকটা সময় লাগবে। একদম শুধু আজকে রাতের জন্য অল্প একটু বানিয়ে নিচ্ছি চিকেন। কাল সকালে ঘুম থেকে উঠে আবার কালকে দুপুরে লাঞ্চের জন্য কিছু একটা বানিয়ে নেব, নাহলে আজকে ডিনার করতে অনেকটাই লেট হয়ে যাবে। আজকে ঘুমানোর আগে আমি আর অ্যাবি দুজনেই একটু গ্রিন টিতে হানি মিশিয়ে খেয়ে নেব, ওই যাতে ঠান্ডা না লাগে তার জন্য আগে থেকেই সব হোম রেমেডি স্টার্ট করলাম।
বাকি চিকেনটাকে নুন হলুদ মেখে এখন ফ্রিজে রেখে দেবো। চিকেনের একদম পাতলা ঝোল রেডি হয়ে গেছে, কিন্তু আলুগুলো বড় বড় কেটে দিয়েছিলাম, অনেক সময় লাগছিল সেদ্ধ হতে। শেষে আলুকে আবার ছোট ছোট টুকরো করেই দিলাম, কারণ আমাদের না ওই সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ডিনার না করতে পারলে সবারই খিদে পেয়ে যায়। বিকেলে স্ন্যাক খাই না তো, তার জন্য চটজলদি করে যেরকম করে পেরেছি রান্না করেছি। আলু একদমই সেই আলুর চচ্চড়ির মতন ছোট ছোট টুকরো কয়েকটা করে দিয়েছি।
সবজি আর কিছু রান্না করিনি, মানডেতে রান্না করেছিলাম শাক, সেটা একটু আছে, ওটাই একটু একটু করে তিনজনে নিয়ে নেব। আর কালকে টিউসডে ছিল, কালকে আলু ফুলকপির তরকারি বানিয়েছিলাম, সেটাও অল্প একটু রয়েছে, সেটাও একটু একটু করে নিয়ে নিচ্ছি। আমাদের এখন ডিনারের পরে রোজ কাজ হয়েছে বেসমেন্টে চলে আসা। বেসমেন্টটা একটু একটু করে আমরা গোছাচ্ছি। এই কার্পেটটা উইকেন্ডে কিনেছিলাম, কার্পেটটা অনেক বড়, মোটামুটি হাফ বেসমেন্ট পুরো এই কার্পেটটা দিয়েই কাভার হয়ে গেছে। আর বেসমেন্টের লুকটাও চেঞ্জ হয়ে গেছে কার্পেটটা পাতার পরে। আর এই যে এই স্টিকগুলো রয়েছে, এগুলো দিয়ে এখন একটা ডিভাইডার বানাবো। একটু একটু করে বানাতে হবে, এটা বানাতে অনেকটাই সময় লেগে যাবে। অ্যাবি এসেই ওর পছন্দের জায়গায় চলে গেছে। অ্যাকচুয়ালি ও খুব টায়ার্ড, ও ঘুমও পাচ্ছে ওর, ডিনার করতে তো একটু দেরিই হয়ে গেল, কিন্তু ওই যে আমরা এসছি, আমাদের সাথে ওকে আসতেই হবে। রোজই ভাবি আসার সময় ম্যাট্রেসটার জন্য একটা বেড কাভার নিয়ে আসবো, কিন্তু ভুলে যাই। এটা হচ্ছে অ্যাবিবাবুর ছোটোবেলার সাইকেল, খুবই ছোট ছিল যখন, তখন এই সাইকেলটা চালাতো। এর পেছনে ওই ট্রেনিং হুইল ছিল, সেটা তারপরে আস্তে আস্তে খুলে দেওয়া হলো। তারপরে এমনি ওই ট্রেনিং হুইল ছাড়াই বাই বাই করে সাইকেল চালাতো। এখন তো এটা ওর অনেক ছোট হয়। এটা যখন কেনা হয়েছিল অ্যাবি তখন সাইকেল চালানোর ওর এত ইচ্ছে যে আমরা যখন কিনেছি, কিনে যখন বিলিং কাউন্টারে আসছি তখন ও সাইকেল চালিয়েই এসেছে। ট্রেনিং হুইল ছিল, তাই পড়ে যাওয়ার সম্ভাবনাও কম ছিল। এই যে মানডেতে এই বক্সগুলো কিনে নিয়ে এসেছি, এবার এখানে যত জিনিসপত্র আছে সব বক্সে ভরে রাখবো। এই যে ট্রেনিং হুইলগুলো, এগুলো অমিত পরের দিকে খুলে দিয়েছিল যখন সাইকেল চালাতে ঠিকঠাক শিখে গেছিলো। এটা হচ্ছে আমাদের ড্রায়ার। ড্রায়ারে এখন জামা কাপড় শুকোনো হচ্ছে। নাইনটি মিনিটস দেওয়া হয়েছিল, এখন সেভেন্টি সিক্স মিনিটস বাকি আছে। অনেকগুলো অপশান আছে, আমরা তার মধ্যে সবসময় এই টাইম ড্রাইটাই দিই, এক ঘন্টা বা ওরকম নাইনটি মিনিটস মতন দিয়ে রাখি।
ইজি
কেয়ার, ডেলিকেটস আরও অনেক রকম অপশানই রয়েছে। আর একটা রয়েছে স্পিড ড্রাই, এইটা একদমই অ্যাভয়েড করি। তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, কিন্তু জামা কাপড় বড় নষ্ট হয়, কারণ ড্রাই করার সময় প্রচণ্ড হিট হয়।
আর তো।
পাশেরটাই হচ্ছে ওয়াশিং মেশিন, এখান থেকে জামা কাপড় কেচে তারপরে ড্রায়ারে দিয়ে দিই আমরা। আমরা আগে যেখানে অ্যাপার্টমেন্টে ভাড়া থাকতাম সেখানে না ওয়াশার আর ড্রায়ার স্ট্যাক করা, মানে ওয়াশারটা নিচে তার উপরে হচ্ছে ড্রায়ারটা, কিন্তু এখানে দুটো পাশাপাশি রেখেছে, একটু জায়গা বেশি লাগে। মোস্টলি অ্যাপার্টমেন্ট বা কন্ডোগুলোতে ওয়াশার আর ড্রায়ার ওরকম একটার উপর একটা রাখা থাকে, ওগুলোকে স্ট্যাক লন্ড্রি বলে। অ্যাবি শীতকালে এতটা খোলা জায়গা পেয়েছে, এবার কি করবে বুঝতে পারছে না। একবার সকার খেলছে, একবার ক্রিকেট ব্যাটটা নিয়ে এসে এদিক ওদিক করে বল ছুটছে। ডিভাইডারটা সবাই মিলে সেট আপ করতে বসেছিলাম, কিন্তু দেখলাম অনেকটাই সময় লাগবে, তাই আজকে আর এটা পুরোটা কমপ্লিট করা গেল না, এইটুকুনিই কমপ্লিট করা গেছে। ওই লন্ড্রি এরিয়াটাকে সেপারেট করার জন্যই এই ডিভাইডারটা কিনেছি। এটা প্রায় দশ ফুট লম্বা, অনেকটাই সময় লাগবে সেট আপ করতে। আজকে এটুকুনি থাক, আবার দেখা যাবে পরে।
আজকেও অ্যাবিবাবু ঘুমিয়ে পড়েছে। বাড়িতে এত কাজ, টুকটাক টুকটাক কাজ করতে করতে ও ঘুমিয়ে পড়েছে। রাতও অনেকটা হয়েছে এখন, যে একটু একটু করে নড়ছে, কিন্তু আমি জানি ও পুরো ঘুমিয়ে পড়েছে। অ্যাবির আবার পুরো একটা বড় ব্ল্যাঙ্কেট লাগে ঘুমোতে, পুরো ব্ল্যাঙ্কেটটা রোল করে রোল করে তারপরে ওরম করে ঘুমায়। এই যে আজকে ঘুমিয়ে পড়েছে, আমি জানি আমি অনেকটাই দেরি করে এসেছি, এখন এগারোটা বাজে। বেশ কয়েকটা কাজ ছিল, কারণ আমাদের কামিং উইকে মানে অ্যাবি ঘুমিয়ে পড়েছে যদিও, ওই একটু ছোট্ট ছোট্ট অনেক কিছু প্ল্যান আছে, তো সেই সবের জন্য অনেক কাজ ছিল, তো সেগুলো সব সেরে আস্তে আস্তেই অনেক লেট হয়ে গেছে। আর ও খুব টায়ার্ড ছিল, ও তো মানে সেই খাওয়ার পরে তখন ঘুম পাড়িয়ে দিলেই হতো, কিন্তু ওই আমাদের পেছন পেছন বেশ কিছুক্ষণ ঘুরঘুর করেছে, তারপরে আর পারিনি, তারপরে ঘুমিয়ে পড়েছে। তো আজকে আমি একাই ব্লগটা এন্ড করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।